আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার স্বামী বা ভালবাসার মানুষ কিংবা পছন্দের মানুষ আপনাকে ভালোবাসুক, মহাব্বত করুক, সম্মান করুক, কিংবা আপনার কথা শুনুক, আপনাকে মূল্যায়ন করুক, বা আপনি যা বলবেন সে যেন তা শুনতে বাধ্য হয়? যদি আপনি এইরকম চান, যাকে ভালোবাসি সে যেন আমাকেও ভালোবাসে, মনের কথা শুনে, বিশেষ করে সে যদি স্বামী বা হালাল পছন্দের মানুষ হয়, তখন এই চাওয়া শুধু আবেগ নয়, বরং তা হক অধিকারের অংশ। তাহলে পবিত্র কোরআনুল কারিমের এই আমলটি নিয়মিত 3 দিন করুন। যারা সহি নিয়তে হালাল উদ্দেশ্যে হালাল সম্পর্কের জন্য আমলটি করতে চান, অনুমতির জন্য ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আমল ও তদবির সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন 01600766767 এই নাম্বারে। আমলটি করার নিয়ম হলো, তাহাজ্জুদ নামাজের পর প্রথমে সাতবার দরুদ পাঠ করে, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে 313 বার পাঠ করুন ইয়া ওয়াদুদু ইয়া লতিফু। একই নিয়মে একাধারে আমলটি 3 দিন করুন, সফল হবেন ইনশাআল্লাহ।